পালমোনারি এডিমা মানে হচ্ছে আমাদের লাংসের মধ্যে কতগুলো এয়ার স্যাক থাকে, মানে পুরো লাংটা এয়ার স্যাকে ভর্তি থাকে, বলে অ্যালভিওলাই। এর মধ্যে যখন ফ্লুইড কালেকশন হয় তখন তাকে বলে পালমোনারি এডিমা। এই পালমোনারি এডিমাটা মোস্টলি যখন অ্যাকিউট ফেজে থাকে তখন তাকে বলে acute pulmonary edema, এবং সেটা যখন হয় তখন পেশেন্টের খুব সাংঘাতিক শ্বাসকষ্ট নিয়ে তারা ভর্তি হয়। এবং যদি দেখতে হয় এটা কারণটা কি, তার মেনলি দুটো ভাবে ভাগ করা যায়। একটা হচ্ছে কার্ডিওজেনিক পালমোনারি এডিমা, একটা নন কার্ডিওজেনিক পালমোনারি এডিমা। কার্ডিওজেনিক মানে হচ্ছে মেন কারণটা হচ্ছে হার্ট। হার্টের যেটা হয়, হার্টের যে সংকোচন প্রসারণ, সেটা যে হার্টের যে কাজ, সেটা যদি ভালোভাবে না হয় তখন একটা হার্ট ফেলিওর তৈরি করে। হার্ট ফেলিওরের সময় যখন হার্ট ভালো করে পাম্প করতে পারছে না, ফরওয়ার্ড পাম্প করতে পারছে না রক্তটাকে, তখন লাংসের মধ্যে সেটা জমা হতে থাকে, তাকে বলে ব্যাকওয়ার্ড স্ট্যাগনেশন। এবং তাতে কি হয়, পালমোনারি যে অ্যালভিওলাই গুলোতে ফ্লুইড কালেকশন হতে থাকে, তখন তাকে তাকে বলে কার্ডিওজেনিক পালমোনারি এডিমা। এখন এটা বিভিন্ন কারণে হতে পারে। এটা অনেক সময় দেখা গেছে ইসচেমিক হার্ট ডিজিজ, হয়তো হার্ট অ্যাটাক করলো করোনারি আর্টারি ডিজিজ থেকে, তাতে একটা সাডেন হার্ট ফেলিওর হয়। আমরা যখন আইসিইউতে পেশেন্ট দেখি, মোস্টলি এই ধরনের পেশেন্টই আমরা দেখি, তাদের হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়, হার্ট ফেলিওর নিয়ে তারা ভর্তি হয় এবং ইসিজি করে দেখা যায় তাদের হার্ট অ্যাটাক করেছে বা একটা হার্টের সমস্যা আগে থেকে ছিল, এখন হার্ট ফেল করছে। দু নম্বর হচ্ছে অনেকে থাকে আগে থেকে হার্ট মাসেল ডায়ালেটেড হয়ে থাকে, তাদের হয়তো হার্ট অ্যাটাক আগে করেনি, এমনিতেই তাকে বলে ডায়ালেটেড কার্ডিওমায়োপ্যাথি, তো হার্ট ডায়ালেটেড হয়ে গেছে বা রেস্ট্রিকটিভ কার্ডিওমায়োপ্যাথি, এইটা একটা গ্রুপ, এদেরও পালমোনারি এডিমা নিয়ে তারা প্রেজেন্ট করতে পারে। অনেকের ভালভুলার হার্ট ডিজিজ থাকে, যেমন মাইট্রাল ভালভ স্টেনোসিস বা অ্যাওর্টিক স্টেনোসিস, তাদেরও অনেক সময় হার্ট ফেল করে এবং তাদেরও এরকম পালমোনারি এডিমা নিয়ে তারা আইসিইউতে ভর্তি হতে পারে। অনেক সময় প্রেশার খুব বেড়ে গিয়ে হাইপারটেনসিভ হার্ট ফেলিওর হয়, তাদের ক্ষেত্রেও এটা হয়। আর যাদের কিডনির সমস্যা থাকে বা যাদের, তাদের একটা সেকেন্ডারি প্রেশার হাই থাকে, এটা হতে পারে। এবার আসি নন কার্ডিওজেনিক পালমোনারি এডিমার মধ্যে, অর্থাৎ যেখানে হার্ট ইনভলভ নয়, মেইনলি এটা লাংসের সমস্যা, এবং লাংসের সমস্যা থেকে লাংসের অ্যালভিওলার মধ্যে ফ্লুইড কালেকশন হয়ে একটা শ্বাসকষ্ট তৈরি হওয়া হচ্ছে। এর মধ্যে সবচেয়ে আগে আসবে ARDS বা অ্যাকিউট রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম। এই ARDS হচ্ছে একটা ব্রড এন্টিটি। এর মধ্যে দেখা গেছে যে ফ্লুইড কালেকশন বিভিন্ন কারণে হতে পারে, তার মধ্যে একটা কারণ হচ্ছে সেপ্টিসিমিয়া, ইনফেকশন, নিউমোনিয়া, তার থেকে একটা সেকেন্ডারি লাং ইনজুরি হয়ে ARDS develop করে, তখন একটা পালমোনারি এডিমা তৈরি হয়, বাট সেটা নন কার্ডিওজেনিক। আর একটা হতে পারে কিছু কিছু ড্রাগের ওভারডোজ থেকে এটা হতে পারে, যেমন হেরোইন, কোকেন, এই সমস্ত কারণে। একটা হতে পারে যদি সাডেন কোনো পালমোনারি এম্বলিজম ডেভেলপ করে, হার্টের মধ্যে পালমোনারি আর্টারির মধ্যে কোনো একটা ক্লট হলো, তার থেকে একটা ফেলিওর হলো, তার থেকে একটা এডিমা তৈরি হলো, এটা হতে পারে। আর যেটা খুব আমরা দেখি সেটা হচ্ছে high altitude pulmonary edema, HAPE, high altitude pulmonary edema. আমাদের যারা হাই মাউন্টেন উপর দিকে ওঠে, তাদের হঠাৎ করে এ ধরনের শ্বাসকষ্ট নিয়ে তাদের হঠাৎ করে হতে পারে, এটা একটা কারণ। আর অনেক সময় যারা ডুবে যাচ্ছে, জলে ড্রাউনিং হয়েছে, তাদেরও একটা পালমোনারি এডিমা হয়। তো এগুলো হচ্ছে কমন কারণ। এই জন্য সমস্ত কারণ যাদের যদি থাকে এবং তার সঙ্গে যদি শ্বাসকষ্ট নিয়ে তারা ভর্তি হন কোথাও, তাদের আমরা পালমোনারি এডিমা হিসেবে ট্রিট করি। পালমোনারি এডিমা আমরা সাসপেক্ট করছি তখন মেনলি পেশেন্ট আসে ব্রিদিং ট্রাবল নিয়ে, হঠাৎ এমন হঠাৎ করে শ্বাসকষ্ট, হয়তো আগের ঘন্টাখানেক আগে উনি ভালো ছিলেন, হঠাৎ করে দেখা গেল উনি হঠাৎ হাঁপাতে শুরু করেছেন, হঠাৎ উঠে বসে পড়েছেন, হঠাৎ শুয়েছিলেন, শুতে পারছেন না, উঠে বসলেন, আর দুটো হাত দিয়ে দু হাতে ভর দিয়ে বসলেন, ঘামতে শুরু করেছেন, তার সঙ্গে হাত পাগুলো ঠান্ডা হয়ে আসছে এবং একটা সাফোকেশন হচ্ছে, মনে হচ্ছে যেন এক্ষুনি কিছু কোলাপস করে যাবেন, খুব খুব র্যাপিড হার্টবিট শুরু হয়ে গেল, হার্টটা খুব পালপিটেশন হচ্ছে এবং মনে হচ্ছে এক্ষুনি আমি মারা যাবেন, এরকম ধরনের সমস্যা নিয়ে অ্যাকুট কার্ডিওজেনিক pulmonary edema গুলো প্রেজেন্ট করে। লাং রিলেটেড সমস্যা থেকে হয়, তাদের সমস্যাটা ARDS টা তৈরি হয় খুব আস্তে আস্তে, ধীরে ধীরে, ক্রনিক্যালি, মানে হয়তো কয়েক ঘন্টা ধরে আস্তে আস্তে করে ডেভেলপ করে, কিন্তু মেন সমস্যা শ্বাসকষ্ট, কাশি, হাঁপ ধরা এবং অক্সিজেন স্যাচুরেশনটা ড্রপ করতে থাকে, এগুলো হচ্ছে মেন সিমটম। লাংসের কাজ হচ্ছে অক্সিজেন নেওয়া এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়া। সেটা কোথায় হয়? সেটা অ্যালভিওলার মেমব্রেনের মাধ্যমে হয়। অ্যালভিওলার মেমব্রেনটা থাকে কোথায়? অ্যালভিওলার মধ্যে, অ্যালভিওলার লাইনিং যেটা মেমব্রেন। এখন অ্যালভিওলার যদি ফ্লুইডে ভরে যায়, কোনো ফ্লুইড কালেকশনে, মিউকাস সিক্রেশনে বা পাস ফর্মেশনে, যেভাবেই হোক না কেন, ইনফ্ল্যামেটরি ফ্লুইড কালেকশনের জন্য যদি ভরে যায়, তখন অক্সিজেন যে এক্সচেঞ্জ এটা হয় না বা বন্ধ হয়ে যায়, তখন অক্সিজেনের ডেফিসিয়েন্সি তৈরি হয়। সেই কারণেই এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে অক্সিজেন ডেফিসিয়েন্সি হয় এবং অক্সিজেন দিতে হয়। তাদের শ্বাসকষ্ট কারণ এটা মেন কারণটাই হচ্ছে এটা। প্রথম কথা, ক্লিনিক্যালি আমাদের দেখতে হবে যে আমরা কি কি নিয়ে ডিল করছি। একটা পেশেন্ট যদি এইভাবে আইসিইউতে বা এমার্জেন্সিতে শ্বাসকষ্ট নিয়ে আসে, তাদের প্রথম ফ্রম হিস্ট্রি থেকে আমাদের বুঝতে হবে যে কি কি প্রবলেম হতে পারে। যদি আমরা সাসপেক্ট করি পালমোনারি এডিমা, তাহলে প্রথমে যেটা করতে হবে একটা ইসিজি, একটা চেস্ট এক্স রে। এটা দেখার পরে একটা মোটামুটি আইডিয়া হবে এবং তারপরে আমরা যেটা আমি নিজে যেটা করি, সঙ্গে সঙ্গে আমি একটা ইকোকার্ডিওগ্রাফি করি, অর্থাৎ দেখে নেওয়া হয় এটা কার্ডিওজেনিক না নন কার্ডিওজেনিক। হার্ট ফেলিওর আছে কিনা বুঝতে গেলে হার্টের ফাংশনটা দেখতে হবে, ইকো ছাড়া এটা সবচেয়ে ইম্পর্টেন্ট টেস্ট। এবং সঙ্গে সঙ্গে আমি cardiac function, left ventricular function দেখে নিই এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখা যায় যে না, এবং সঙ্গে হার্ট ভালভুলার হার্ট ডিজিজ আছে কিনা, মাইট্রাল স্টেনোসিস আছে কিনা, এগুলো দেখে নেওয়া যায় ইকো করে।
তাতে যদি কনফার্মেশন না হয় তাহলে আমাদের যেটা করতে হবে একটা সিটি স্ক্যান। সিটি স্ক্যান থেকে পরিষ্কার বোঝা যেতে পারে কি ধরনের সমস্যা, এটা কার্ডিওজেনিক আর নন কার্ডিওজেনিক। তার সঙ্গে আমরা যেটা করি, একটা এবিজি টেস্ট করি, রুটিন ব্লাড টেস্ট করি। তার মধ্যে এনটি প্রোবিএনপি বলে একটা ব্লাড টেস্ট আছে, যে টেস্ট করলেই বোঝা যাবে এটা হার্ট ফেলিওর থেকে হচ্ছে না নন হার্ট ফেলিওর থেকে হচ্ছে। তো এগুলো খুব সহজ টেস্ট এবং খুব কমনলি ডান টেস্ট। এগুলো করে আমাদের কনফার্মেশন করতে হবে এটা পালমোনারি এডিমা হচ্ছে কিনা। প্রথম কথা, যদি এটা কার্ডিওজেনিক পালমোনারি এডিমা হয়, প্রথমেই আমরা যেটা দেখে নেবো, প্রথমে দিতে হবে অক্সিজেন। পেশেন্টকে বসাতে হবে, প্রপ আপ পজিশনে রাখতে হবে, শোয়ানো যাবে না, শুলে শ্বাসকষ্ট বাড়বে। ভালো করে বসিয়ে তার সঙ্গে নেবুলাইজেশন দিয়ে আস্তে আস্তে করে শ্বাসকষ্ট কমানোর চেষ্টা করা হবে। যদি দেখা যায় প্রেশার বেশি বা এরকম acute pulmonary edima হার্টের কারণে হচ্ছে, একটা ইন্ট্রাভেনাস ফুরোসেমাইড বা ল্যাসিক্স ইনজেকশন প্রথমে আমরা দিয়ে থাকি। ওষুধ অনেক কিছু আছে, এটা এখন এই ডিটেলস ডিসকাশন করে এখানে লাভ নেই, এটা নন মেডিকেল একটা প্ল্যাটফর্ম, আমি একটা আইডিয়া দিচ্ছি জাস্ট। এবার ওষুধের মাধ্যমে যদি দেখা যায় যে আরো কিছু ওষুধের মাধ্যমে ভালো কমছে না, অক্সিজেনের সাহায্যে বা নেবুলাইজেশন সাহায্য পুরো কমছে না, তখন আমরা এবিজি করে দেখে নিই অক্সিজেনের মাত্রা কতখানি কমেছে বা তার সঙ্গে কার্বন ডাইঅক্সাইড জমছে কিনা। তারপর আমরা পুট করি কার্বন আমাদের বাইপ্যাপ মেশিন। বাইপ্যাপ বলে একটা নন ইনভেসিভ ভেন্টিলেটরি মেশিন আছে, যেটার মাধ্যমে পালমোনারি এডিমা ট্রিটমেন্টটা হয়। বিশেষ করে হার্ট ফেলিওর থেকে যদি পালমোনারি এডিমা হয়, এই এনআইভি বা নন ইনভেসিভ ভেন্টিলেশন বা বাইপ্যাপ মেশিন দিয়ে এটাকে খুব ভালোভাবে ট্রিট করা যায়। আর যে সমস্ত পেশেন্ট একেবারে নন রেসপন্সিভ, যারা অক্সিজেনের মাত্রা একদমই বাড়তে চায় না, তাদের ক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে এরপরে আমরা ভেন্টিলেটরে দিই। Ventilation the last option but a good option. আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স বলছে যে সমস্ত পেশেন্ট হঠাৎ করে খারাপ হতে হতে এমন হয় যে পেশেন্ট অলমোস্ট গ্যাসপিং কন্ডিশনে চলে যাচ্ছে, তাদের ventilator is a life saving procedure and treatment option. এবং I have saved so many lives with ventilatory support initially. পরে দু একদিনের মধ্যে আমরা ভেন্টিলেটর খুলেও দিতে পারি এবং পেশেন্ট স্টেবলও হয়ে যায়। এটা হচ্ছে ইন জেনারেল ট্রিটমেন্ট। এবার দেখতে হবে আন্ডারলাইং কজ কি আছে। যদি দেখা যায় আন্ডারলাইং কজ হচ্ছে হার্ট অ্যাটাক থেকে হার্ট ফেলিওর হয়ে হার্ট পালমোনারি এডিমা হয়েছে, তাহলে we have to treat the heart attack itself. তাদের অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি পরবর্তীকালে করতে হবে, অ্যান্টি প্লেটলেট ওষুধপত্রগুলো দিতে হবে। যদি দেখা যায় এটা non cardiogenic pulmonary edema, for example একটা পেশেন্ট অনেক হাই অল্টিটিউড পালমোনারি এডিমা হয়েছে, তাদের সঙ্গে সঙ্গে নামিয়ে এসে ইন জেনারেল সাপোর্টিভ যে ট্রিটমেন্ট আমরা বললাম সেটা আমরা দিই এবং খুঁজে বার করার চেষ্টা করি কারণটা কি, সেভাবে আমরা ট্রিটমেন্টটা দিই। যদি দেখা যায় কোনো ওষুধ থেকে হয়েছে, সেই ওষুধটাকে আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি। তো আমাদের কেস বেস ডিসিশন নিতে হয়, প্রত্যেকটা কেস সেম ভাবে আসে না। ইন জেনারেল ট্রিটমেন্ট অপশনটা এটাই বললাম।
Chronic pulmonary edema বলে কিছু হয় না। ক্রনিক মানে সর্ট অফ যে সমস্ত ডিজিজগুলো ক্রনিক কনজেশন তৈরি করে, যেমন congestive heart failure. Heart failure দুভাবে হতে পারে, একটা অ্যাকিউট প্রেজেন্টেশন হতে পারে, একটা হতে পারে খুব স্লোলি প্রেজেন্টিং। ফর এক্সাম্পল, পেশেন্টরা কদিন ধরেই বলছেন হয়তো একটু গেলেই হাঁপিয়ে যাচ্ছে, সিঁড়ি দিয়ে উঠতে গেলে হাঁপিয়ে যাচ্ছেন, একটা হাঁপ ধরছে, ফ্যাটিগনেস আসছে, অল্প অল্প শ্বাসকষ্ট হয়, সিঁড়ি দিয়ে উঠতে গেলে বুক ধড়ফড় করে, পা গুলো ফুলছে আস্তে আস্তে করে এবং শরীরে ওয়েট বেড়ে যাচ্ছে। এই সমস্তগুলো হচ্ছে ক্রনিক পালমোনারি এডিমার লক্ষণ। তো সেটাকে আইডেন্টিফাই করতে গেলে আমাদের, এবং অনেক সময় দেখা গেছে যেটা বললাম যে ARDS বা যেগুলো নিউমোনিয়া থেকে যে সমস্ত পালমোনারি এডিমা গুলো হয় সেগুলো ধীরে ধীরে হয়, হয়তো 2, 3, 4 দিন ধরে আস্তে আস্তে করে ডেভেলপ করে। তো অ্যাকর্ডিংলি the presentation, আমরা কি কারণে পালমোনারি এডিমা হচ্ছে সেটা যদি আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমরা এভাবে ভাবতে পারি। আরেকটা জিনিস আপনাকে বলবো যে হার্ট ফেলিওরটাই আমার মনে হয় মূল কারণ, এবং তার যে ট্রিটমেন্ট, তার জন্য অ্যাকিউট ট্রিটমেন্ট যেমন আছে, to prevent heart attack, heart failures, সেটার জন্য অনেকগুলো অপশনস আমাদের ডিসকাস করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন, মোস্ট ইম্পর্টেন্টলি খাওয়া দাওয়া control, salt restriction, water restriction, এবং যাদের ডায়াবেটিস আছে, যাদের হাইপার টেনশন আছে, তাদের প্রপার ট্রিটমেন্ট, তাদের প্রপার মনিটরিং। যেটা ইম্পর্টেন্ট যে বেশিরভাগ ক্ষেত্রে মনিটরিংটা হয় না, অনেক সময় সুগার আছে জানি, 6 মাস 1 বছর কোনো টেস্ট হয়নি, এগুলো করা ঠিক নয়। ওয়েট কমাতে হবে, ওবেসিটি কন্ট্রোল করতে হবে, স্ট্রেস ম্যানেজমেন্ট করতে হবে। স্ট্রেস একটা মেজর কারণ হার্ট ফেলিওরের, এবং ওষুধগুলো সময় মতো খেতে হবে, আর তার সঙ্গে স্মোকিং বন্ধ করতে হবে, অ্যালকোহল কমাতে হবে, দরকার হলে বন্ধ করতে হবে। ওবেসিটি কমাতে গেলে অ্যালকোহল কমানোটা ভীষণ জরুরি। এইগুলো হচ্ছে প্রিভেনশন অ্যাসপেক্টে chronic pulmonary এডিমা যাতে না ডেভেলপ করে বা heart failure with preserved ejection fraction যাতে না হয়, এইটা একটা এন্টিটি। অর্থাৎ দেখা যাচ্ছে হার্টের সংকোচন ভালো অথচ হার্ট ফেলিওর হচ্ছে, এটা একটা এন্টিটি, খুব কমনলি এন্টিটি আমরা দেখি। তো আমি যেগুলো বললাম সেগুলো হচ্ছে ক্রনিক ট্রিটমেন্ট বা prevention of the heart pulmonary এডিমার একটা অনেকগুলো অ্যাসপেক্ট আমি ডিসকাস করলাম।